আসসালামু আলাইকুম, নতুন একটি টেক নিউজে স্বাগত জানাচ্ছি। আমি Sheikh Mohammed Ashik. বিশ্বের অন্যতম জনপ্রিয় মেসেঞ্জিং অ্যাপ WhatsApp আজকাল আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। বর্তমান সময়ে WhatsApp ইউজ করেন না এমন মানুষ খুব কমই রয়েছেন। দুই হাজার নয় সালে যাত্রা শুরু করা এই অ্যাপসটি বর্তমান দুইশো কোটিরও বেশি ব্যবহারকারী নিয়ে বিশ্বের সবথেকে বড় মেসেঞ্জিং প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। সম্প্রতি সময়ে WhatsApp ঘোষণা দিয়েছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে পুরনো বেশ কিছু অ্যান্ড্রয়েড ফোনে তাদের পরিষেবা বন্ধ করে দিবে। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কিটক্যাট চালিত দশ বছরের পুরনো ডিভাইসগুলো মেটার WhatsApp অ্যাপটি ব্যবহার করতে পারবে না। এই সিদ্ধান্তের কারণ হিসেবে মেটা জানিয়েছে পুরনো অপারেটিং সিস্টেমগুলির নতুন আপডেট সাপোর্ট করার সক্ষমতা নেই, যা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। শুধুমাত্র অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নয়, পুরনো আইফোনগুলির সাথেও মেটা একই কাজ করতে যাচ্ছে। অর্থাৎ পুরনো মডেলের যে ফোনগুলোতে নতুন WhatsApp আপডেট সাপোর্ট করবে না, সেই ফোনগুলো আর WhatsApp ব্যবহার করতে পারবে না। প্রথম দিকে যে ফোনগুলোতে WhatsApp বন্ধ করে দেওয়া হবে, মেটা তার একটি তালিকা প্রকাশ করেছে।
চলুন দেখে নেওয়া যাক কোন কোন ডিভাইসগুলোতে বন্ধ হচ্ছে WhatsApp পরিষেবা।
Samsung Galaxy S three, Motorola Moto G first gen, H T C One X, L G Optimus G, Sony Xperia Z, Samsung Galaxy Note two, Motorola Razr H D, H T C One X plus, L G Nexus four, Sony Xperia S P, Galaxy S three, Motorola Moto E fourteen, H T C Desire five hundred, L G G mini, Sony Xperia T, Galaxy S four mini, H T C Desire six hundred one, L G L ninety এবং সনি এক্সপেরিয়া ভি। প্রাথমিকভাবে এই ফোনগুলিতে বন্ধ করা হবে WhatsApp এর পরিষেবা। বর্তমান সময়ে এখনও যারা এই মডেলের ফোনগুলো ইউজ করছেন তারা অতি দ্রুত সময়ের মধ্যে চ্যাট ব্যাকআপ তৈরি করে রাখুন। এরপর আপনারা যখন নতুন ফোন ইউজ করবেন তখন খুব সহজেই এই চ্যাট ব্যাকআপ আবার আপনাদের নতুন WhatsApp এ রিস্টোর করে নিতে পারবেন। WhatsApp এর এই ব্যাড নিউজের tech news এখানেই শেষ করছি। টেকনোলজি সম্পর্কিত নানা ভিডিও এবং গ্যাজেট রিভিউ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।